আমাদের কিডনি রোগী যে ডায়ালাইসিস দেয় এবং সেটা কীভাবে দেয় এবং কেন ডায়ালাইসিসটা দেয়, এই জিনিসগুলো সম্পর্কে আমরা আপনাদের একটা ভালো ধারণা দিব আর কি। লুজ মোশন, পাতলা পায়খানা, বমি, এইসব কারণে অনেক সময় কিডনি খারাপ হয়ে যায় এবং সেক্ষেত্রে আমাদেরকে হঠাৎ করে ডায়ালিসিসটা শুরু করতে হয়। কারণ হলো তার কিডনির ফাংশনটাকে আমরা আর্টিফিশিয়ালি করে দিই। আমি একটু পর আরেকজন পেশেন্টকে দেখাবো যিনি ক্রনিক পেশেন্ট, তার ধীরে ধীরে কিডনি খারাপ হওয়ার পর ডায়ালিসিস লাগে। সেক্ষেত্রে আমরা আরেকজন পেশেন্টকে দেখাবো, তার ভাস্কুলার অ্যাক্সেসটা হলো ফিস্টুলার ক্ষেত্রে। ডায়ালিসিস সময় অনেক সময় দেখেন যে পেশেন্টের প্রেশার বেড়ে যায় বা প্রেশার কমে যায়। তো এই কন্ডিশনগুলো আমরা মেজার করি এবং মেজার করার কারণে আমার পেশেন্টকে দেখা যায় যে ডায়ালিসিসে তারা ভালো থাকে। ইনি হলো আমাদের ক্রনিক পেশেন্ট, এটা আমাদের দীর্ঘদিনের পেশেন্ট। উনি কিডনিটা ধীরে ধীরে খারাপ হয়ে যাওয়ার পর আমরা ডায়ালিসিস শুরু করি। তো এক্ষেত্রে আমরা ডায়ালিসিস ক্ষেত্রে যেটা এখানে করি, আমরা তার এখানে একটা ফিস্টুলা করি। তো আর্টারি থেকে প্রথম আমরা ব্লাডটাকে টেনে নেই। এ দেখেন লালটা ব্লাড নিয়ে আসবে। ব্লাড নিয়ে আসার পর এখানে একটা পাম্প আছে, এটার মাধ্যমে আমরা ব্লাডটাকে টানি। ব্লাডটা টেনে নিয়ে এসে আমরা মেশিনে যাই। এখানে যাওয়ার পর এখানে আমাদের যে মেইন কাজটা, ব্লাডটা এখানে আসে, এটা হলো মেইন ফিল্টার বা আমাদের এটাকে বলি আমরা ডায়ালাইজার। আমাদের কিডনির যে নেফ্রন আছে সেটার মতো কাজ করে। এই আর্টারি ব্লাডগুলো এগুলোর ভিতরে ঢুকবে। আর এপাশে দেখেন দুটো লাইন আছে, এক পাশ দিয়ে পিছন থেকে যে পানিটা আছে পেশেন্টের, যে পানি দিয়ে আমরা ব্লাডটাকে পরিষ্কার করব, সেটাকে আমরা এখানে নিয়ে আসতেছি। আমাদের এখানে দুটো জিনিস আছে, সে আরও ওয়াটার এবং পার্ট এ এবং পার্ট বি, এই তিনটা মিলে আমাদের ডায়ালাইসিস যে করার জন্য যে ফ্লুইডটা দরকার হয় সেই ডায়ালাইসিসটা তৈরি হয়। সেটা আমাদের ব্লাডটা আসবে উপর দিক থেকে আর পানিটা এদিক দিয়ে ঢুকবে, দুটা দুই পাশে যাবে এবং যাওয়ার ফলে এক পাশে ব্লাড এবং এক পাশে ফ্লুইড থাকবে, মাঝখানে একটা মেমব্রেনের মতো হয়ে যাবে। এটা হলো আমাদের ডায়ালিসিস মেইন হলো কাজ করে আর কি। এটার মধ্যে হয় কি, এই মেমব্রেনটার মাধ্যমে মানুষের শরীরে যে ময়লা জিনিসগুলো আছে, ইউরিয়া, ক্রিয়েটিনিন, অন্যান্য যে জিনিসগুলো আছে, টক্সিক সাবস্টেন্সগুলো বের হয়ে বাইরে চলে যাবে। আর এই পানির মাধ্যমে যে আমাদের যা আছে এখানে আমাদের যে লবণ, শরীরের বিভিন্ন অ্যাসিডগুলো, এগুলো বের করবে এবং যা দরকারি জিনিস সেটা ঢুকে তার আমরা আবার এখানে ডায়ালিসিস হবে, হয়ে এই দিক দিয়ে আবার ভেনাস লাইনের মাধ্যমে বের হয়ে যাবে। এখানে দেখেন আমরা যখন ব্লাডটা মানুষের বাইরে বের করব সাথে সাথে ক্লট হয়ে যায়, কিন্তু এখানে যাতে ব্লাডটা ক্লট না হয় এই জন্য আমরা সবসময় একটা হেপারিন দিয়ে রাখি, যাতে পেশেন্টের, এটা হলো হেপারিন, হেপারিনটা যায় এবং ব্লাডটা যাতে ক্লট না হয় এবং শরীরে কোনো রিয়াকশন না হয়। তো আমাদের এইভাবে করে পেশেন্টের আর্টিফিশিয়ালি কিডনির কাজটা আমরা করে দিই। এতে হয় কি, ওনার শরীরে পানি জমবে না, যে অতিরিক্ত পানিটা হবে এটা বের হয়ে যাবে।